আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো, তোমাদের এইচএসসি পরীক্ষার আসলে অটোপাস ছাড়া কোনো উপায় নেই। এখন তার আগে একটু আজকের যে আপডেটগুলো এইচএসসি পরীক্ষা নিয়ে সেটা একটু দেখে আসি। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হলেই স্থগিত এইচএসসি পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে থানায় রাখা প্রশ্নপত্র উত্তরপত্র পুড়ে ছাই হয়ে গেছে। এটা ঘিরে এইচএসসি পরীক্ষা ঘিরে মহাসংকট। এটা দেখো জাগো নিউজের এখানে তাদের নিউজটি প্রকাশিত হয়েছে। আরেকটা শিক্ষাবার্তায় যে নিউজটি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে এইচএসসি পরীক্ষার বিষয়ে যা জানালো নতুন সরকার। এখন দেখো, নতুন সরকারের ইনি হচ্ছেন আরেকজন উপদেষ্টা, অর্থাৎ তোমাদের শিক্ষা বোর্ডের যে দায়িত্বে যে আছে তিনি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছে। এখন শিক্ষামন্ত্রী হিসেবে তোমরা ধরতে পারো ডক্টর মোহাম্মদ ইউনূস কি, কিন্তু সে যে সিদ্ধান্তটা নেবে সেটা এই সৈয়দা রিজওয়ানা হাসান সেইটা জানিয়ে দেবে। আজকে যেটা জানিয়েছে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো এখানে বলেছে যে এইচএসসি বিষয়ে এখনও কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত বা আলোচনার সুযোগ হয়নি। তারা এইচএসসি নিয়ে এখনও কোনো আলোচনা করেনি। কী কারণে করেনি? কারণ হচ্ছে দেখো, এইচএসসি পরীক্ষার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির কিন্তু জড়িত। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ভালো হয় তবে এইচএসসি পরীক্ষা নেওয়া যাবে। এখন অন্যদিকে আবার দেখা যায় তারা এখন পর্যন্ত বলতে আছে যে এইচএসসি পরীক্ষা নিবে, কিন্তু তারা নিবে না এটা কিন্তু বলে নাই, অটোপাসও দিবে এটাও বলে নাই, অটোপাস তারা দিতে চাচ্ছে না। কিন্তু অন্যদিকে দেখা যায় যে থানায় রাখা প্রশ্নপত্র এবং উত্তরপত্র যেগুলো পুড়ে গেছে তাদের বিষয়টা কেমন করবে এ বিষয় নিয়ে তারা সিদ্ধান্তে বসবে এবং আবার একটা আলোচনা হবে আগামীকালকে। সেটা যে আপডেটটা আসবে সেটাই তোমাদের জানিয়ে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তবে তুমি পড়াশোনা করো, তারা কিন্তু অটোপাস দিতে চাচ্ছে না, কারণ এখন এই সরকার অটোপাস দিলে তাদের অনেকটাই সমালোচনা হবে যে আমরা চাই আওয়ামী লীগ সরকারও একটা অটোপাস দিছিল, আবার এই সরকারও একটা অটোপাস দিতেছে, এটা কেমন দেখায়। এই জন্য আসলে থানায় তারা খোঁজখবর নিবে যে উত্তরপত্র আসলেই কি পুড়েছে নাকি আর কয়টা উত্তরপত্র পুড়েছে, সেগুলোর পরীক্ষা আবার নেওয়া যায় কিনা এই বিষয় নিয়ে আলোচনা করে তারা জানাবে। ফাইনাল সিদ্ধান্তই হবে দু একদিনের ভিতরে, তোমাদের জানিয়ে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।